ভালো করে শুইনা লও। তোমার স্বামী মাঠে কাজ করার জন্য গেছে রে, দুপুর বেলা ঘাম ওলা শরীর নিয়ে বাসায় আসছে, নিজের ওড়না দিয়া যদি শরীরটা মুছায়া দাও, এক গ্লাস ঠান্ডা পানি পান করাও গো মা। নবী আমার বলেন, 8 ভরি স্বর্ণ আল্লাহ রাস্তায় দান করলে যেই সওয়াব, ওই সমপরিমাণ সওয়াব ওই মায়ের আমলনামায় দান করা হবে। জোরে কোন সুবহানাল্লাহ। মায়েরা বোনেরা ভালো করে খেয়াল করেন, নবী আমার আরো কি বলেন, কোন মহিলা যদি স্বামীর সাথে একসাথে বসে থেকে গল্প করে, খেদমতের নিয়তে আঙ্গুলটাও ফুটায় দেয়, 1 বছর নফল ইবাদতের সওয়াব। মায়েরা বোনেরা ভালো করে খেয়াল করবেন। আজকে দেখা যায় আমার মা বোনরা স্বামীর সাথে রাগ করে মাসের পর মাস আলাদা বিছানায় ঘুমায়, আছে না নাই? নবী আমার কি বলেন, কোন মহিলা যদি বিনা প্রয়োজনে স্বামীকে রাইখা আলাদা বিছানায় ঘুমায়, সারা রাত আল্লাহ পাকে 70,000 ফেরেশতা ওই মহিলার জন্য বদদোয়া করতে থাকে, লানত দিতে থাকে। বলতেছিলাম, এ মায়েরা বোনেরা, আনসারীর বিবির ইতিহাসের দিকে তাকাও। আনসারি বিবি ডাক দিয়ে কয়, স্বামী, আপনার কাছে আমি টাকা চাই না, ভালো খাবার চাই না, আপনি একটু নামাজের ব্যবস্থা করে দিবেননি, সুযোগ করে দিবেননি। স্বামী স্ত্রী দুইজনে মিলে নামাজ পড়ে, আজান হওয়ার সাথে সাথে আনসারি মসজিদে দৌড়ায় রে। আজান হওয়ার সাথে সাথে আনসারি মসজিদে চলে যায়, কিন্তু সালাম ফিরানো মাত্র আনসারি দৌড়ায় বাড়িতে চলে আসে। একদিন দুই দিন কয়েকদিন যাওয়ার পরে নবী আমার দেখে আনসারি নাই রে। নবী আমার ডেকে ডেকে বলে, সাহাবীরা রে, আমার আনসারি কোথায়? সাহাবায়ে কেরাম, হুজুর, আনসারি মনে হয় দুনিয়ার প্রেমে পড়ে গেছে, দুনিয়ার কোনো ঝামেলার মধ্যে আছে, যার কারণে আপনার তকরির আপনার বয়ান শুনতে পারে না। এই কথা বলার পর নবী আমার ডাক দিতে, সাহাবীরা রে, আমি নিজে যাব, খবর নিব, আনসারি বাড়িতে চলে যাব। আল্লাহর নবী আবার আনসারি বাড়ি যায়, আনসারি বাড়িতে গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। একবার, দুইবার, তিনবার নবী আমার সালাম দিছে গো, কোনো আওয়াজ নাই, কোনো আওয়াজ নাই। কিন্তু আজকে মুসলমানের সালামও নাই, কালামও এমনি বাড়ি যায় হুট করে ঢুকে জায়গা। অথচ নবী বলছে, সাবধান, তোমরা যখন কোনো মুসলমানের বাড়িতে যাবা, কারোর বাড়িতে ঢুকবা, অবশ্যই তুমি সালাম দিয়ে ভিতরে ঢুকবা, তিনবার সালাম দিবা। যদি অনুমতি না আসে তোমরা ঢুকতে পারবা না, ইসলামের বিধানে সেটা নাই।
আনসারী বাড়ির দরজায় গিয়া নবী আমার তিন তিনবার সালাম দিছে রে, কিন্তু সালামের আওয়াজ নাই। নবী আমার মনে মনে একটু গুসা হইয়া বাড়ির দিকে ফিরে আসে। কিছু দূর আসার পরে আনসারি দৌড়াইয়া নবীজির পিছে গিয়া ডাক দিয়া কই, ওয়ালাইকুম আসসালাম ইয়া রাসূলুল্লাহ, ওয়ালাইকুম আসসালাম ইয়া হাবিবাল্লাহ, ওয়ালাইকুম আসসালাম ইয়া রাহমাতুল লিল আলামিন। নবীজি ডেকে ডেকে বলে, আনসারি রে, তোমার আমি তিন তিনবার সালাম দিয়েছিলাম, তুমি এখন আমার তিন তিনবারে উত্তর দিলা, তার মানে তুমি সালামের আওয়াজ শুনেছ, উত্তর দেও নাই, জবাব দেও নাই। আনসারি ডাক দিয়ে কয়, মায়ার নবী গো, কেন আপনার সালামের উত্তর আমি দিতে পারি নাই গো নবীজি? এই প্রশ্নের জবাব আমি দিতে পারবো না। দয়া করে যদি একটু আমার বাড়িতে যাইতেন গো, নিজের চোখে দেখে আসতে পারতেন। আনসারি বলেন, হুজুর মেহেরবানি করে যদি একটু আমার বাড়িতে যাইতেন। নবীজি বললেন, চলো। এবার আল্লাহ নবী আগে আগে যায়, আনসারি পিছে পিছে যায়। বাড়ির কাছে গেলেন, আনসারিকে নবী বললেন, হুজুর, আনসারিকে নবীজি বললেন, আনসারি রে, তোমার ঘরে তুমি আগে ঢোকো। এবার আনসারি ভিতরে ঢুকলেন, নবীজিকে বললেন, হুজুর মেহেরবানি করে আসেন। আল্লাহর নবী যখন আনসারি ঘরের ভিতরে ঢুকলেন, ঢুকা মাত্র আনসারি ঘরের ভিতরে ঢুকে দেখে রে, এ গর্ভের আব্বুজানের, ভালো করে মনে কান লাগাই শুনো রে। যেই মাত্র নবীজি আনসারি ঘরের ভিতরে ঢুকলেন, ঢুইকা দেখে রে, আনসারি ঘরের ভিতরে এত বড় একটা গর্ত, এত বড় একটা গর্ত, এত বড় একটা গর্ত, মানুষ ঢুকলে মাথা দেখা যায় না। নবীজি ডাক দিয়ে বললেন, আনসারি রে, তোমার ঘরের ভিতরে তো বড় গর্ত কেন? আনসারি ডাক দিয়ে কই, মায়ার নবী গো, আপনি যখন আমার সালাম দিচ্ছেন গো নবীজি, আমি গর্তের ভিতরে, এই গর্তের ভিতরে উলঙ্গ অবস্থায় বসেছিলাম গো, আমার পরনে কোনো কাপড় ছিল না গো নবীজি। কষ্ট হইতাছে, চলবে। আমি গো, আমার পরনে কোনো কাপড় ছিল না, যার কারণে আপনার সালামের উত্তর দিতে পারি নাই। নবীজি বললেন, আনসারী রে, কেন আমার সালামের উত্তর দিতে পারো নাই? নবীজি বললেন, এ আনসারী, কেন জবাব দিতে পারে নাই বলো? আনসারী ডাক দিয়ে কয়, মায়ের নবী গো, সেদিন আপনি বয়ান করছেন যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত, পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে ওয়াক্ত মতো আদায় করবে গো, আপনি নাকি তার হাত ধরে জান্নাতে নিয়ে যাবেন। হুজুর, এই বয়ান আমি আমার বিবিকে শোনাই। আমার বিবি ডাক দিয়ে কয়, স্বামী গো, আপনার কাছে আমি টাকা চাই না, ভালো খাবার চাই না গো স্বামী, আমাকে একটু নামাজের ব্যবস্থা করে দিবেন, আমাকে একটু নামাজের সুযোগ করে দিবেন গো। আমি নামাজ পড়ে পড়ে যেন গো আপনার সাথে জান্নাতে যেতে পারি, নবীজির সাথে জান্নাতে যেতে পারি। জোরে কোন সুবহানাল্লাহ। হুজুর, সেদিন থেকে আমি আর আমার বিবি নামাজ পড়া শুরু করেছি। কিন্তু হুজুর, আমাদের ঘরে দ্বিতীয় কোনো কাপড় নাই, একটা মাত্র কাপড়। কয়টা কাপড়? এই যে ঘুমায় গেলেন আপনারা, মজার ওয়াজ তো সামনে করা সম্ভব হবে না আপনারা যদি উত্তর না দেন। কয়টা কাপড়? একটা মাত্র কাপড়। আনসারি ডাক দিয়ে, হুজুর, আমার ঘরে মাত্র একটা কাপড়। হুজুর, আজান হওয়ার সাথে সাথে আপনার পিছনে নামাজের জন্য দৌড়াই। হুজুর, নামাজ শেষ করে সালাম ফিরাইতে, সালাম ফিরানো মাত্র আপনার কাছ থেকে চলে আসি। হুজুর, যার কারণে আপনার বয়ান শুনতে পারি না, তকরির শুনতে পারি না। নবী গো, আমি বাড়িতে আইসা আমার পরনের কাপড়টা খুইলা আমার বিবিরে দেই, আমার বিবি নামাজ আদায় করে, আর আমি উলঙ্গ হইয়া এই গর্তের মধ্যে বসে থাকি গো। হুজুর, আপনি যখন সালাম দিয়েছিলেন আমি উলঙ্গ অবস্থায় গর্তের মধ্যে বসেছিলাম, যার কারণে আপনার সালামের উত্তর দিতে পারি নাই। নবী আমার আনসারীকে ডাক দিয়ে কয়, আনসারী রে, আয় রে, একটা কাপড় দিয়া তোরা দুইজনে স্বামী স্ত্রী নামাজ আদায় করো রে। এ আনসারী, আমি নবী কথা দিলাম, আমি নবী ওয়াদা করলাম, তোদের মতো নামাজিকে না লইয়া আমি নবী জান্নাতে যাব না। আব্দুল্লাহ আনসারী এবং তার বিবি এক কাপড়ে দুইজনে নামাজ আদায় করলো। এ গড়পাড়ার পূজারেরা, আমি আপনাদের কাছে জানতে চাই, এই গড়পাড়ায় এমন কোন কি গরিব মানুষ আছে যার ঘরে দুই চারটা কাপড় নাই? আছে কিনা? জোরে বলেন।
এমন কোন মানুষ নাই দুই চারটা কাপড় নাই। তাইলে বাবা কোন বিধানে কোন অর্থে আপনি নামাজ ছেড়ে দেন? আর আব্দুল্লাহ আনসারী এক কাপড় দিয়া দুইজনে নামাজ পড়ছে গো। বাবারে, নামাজ ছাড়া আল্লাহর জান্নাতে যাওয়া সম্ভব? বলতেছিলাম বাবা, নামাজ ছাড়া আল্লাহর জান্নাতে যাওয়া যাবে? কথা বলে না। খলিফাতুল মুসলিমিন বলতেছিলাম, আল্লাহর ভয় নিয়ে আলোচনা উঠাইছিলাম, ঠিক না? খলিফাতুল মুসলিমিন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলের ঘটনা। নজন একজন যুবক খলিফাতুল মুসলিমিন উমরের পিছে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতেন, কিন্তু সুন্দরী রমণী এক আরবি নারী যুবকের সামনে দাঁড়ায় বারবার ডিস্টার্ব করে, বারবার প্রেমের প্রস্তাব দেয়। ইদানিং কালে এখন আর প্রেমের প্রস্তাবটা ছেলের আর দেওয়ান লাগে না, কিন্তু এমন টাইট আর এমন ভাব আছে যেই ভাবে দেখা যায় যে মেয়ে এই প্রস্তাবটা দেয়। কথা ঠিক না? আরো জোরে কন। মায়েরা বোনেরা খুব সাবধান। আরবি একজন সুন্দরী রমণী নারী বারবার যুবককে ডিস্টার্ব করে। একদিন রাস্তা আটকায় দিয়েছে, রাস্তার সামনে দাঁড়ায় বলতেছে, ও যুবক ভাই, তুমি একটু দাঁড়াও, আমি তোমার সাথে গল্প করতে চাই, আমাকে একটু পার্সোনাল তুমি সময় দাও। যুবক ডাক দিয়া বলে, যুবতী বোন, ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি গো, আমি আল্লাহকে ভয় করি, ইন্নী আখাফুল্লাহ। এ যুবতী বোন, আল্লাহর জাহান্নামের আগুন আমি সহ্য করতে পারবো না। কখন মারা যাব, কোন দিন মারা যাব? ইজা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। আজরাইল যার বাড়িতে একবার যাবে রে, খালি হাতে ফিরিয়া আসবে না, একজনকে লইয়া যাবে। যুবক ডাক দিয়ে বলতেছে, যুবতী বোন, আল্লাহকে ভয় করো, ইন্নী আখাফুল্লাহ। কোন জায়গার মাটি জানি আমার নাম ধরে ধরে ডাক দিতেছে, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। জোরে বলেন ঠিক কিনা? চলবে? কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, তাদের চোখের জল আমি পাবো পরিত্রাণ? কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান? জোরে জোরে বলেন ঠিক কিনা? প্রথম দিন কোনো চান্স পাই নাই, দ্বিতীয় দিন আবার যুবকের সামনে দাঁড়ায় গেছে। দ্বিতীয় দিন আবার যুবকের সামনে দাঁড়ায় গেছে রে। যুবতী রেগে রেগে বলল, যুবক ভাই, আমি তোমার জন্য পাগল, তুমি কি আমাকে পার্সোনাল সময় দাও, তোমার সাথে একটু গল্প করতে চাই। যুবক ডাক দিয়ে বলে, যুবতী বোন, ইন্নী আখাফুল্লাহ, ওই আল্লাহকে ভয় করো, ওই আল্লাহকে ভয় করো যে আল্লাহর আযাব ও গজব যত বড়, আল্লাহ তত বড়, আযাব গজব তত বড়, ওই আল্লাহকে ভয় করো। কারণ জাহান্নামের আগুন আমি সামনে সহ্য করতে পারবো না, কবরের আযাব আমি সহ্য করতে পারবো না। বোন গুনাহগার হয়ে মারা গেলে দুই পাশের মাটি এমন জোরে চাপ দিবে, এক পাজরের হাড্ডি আর এক পাজরে ঢুকে যাবে রে। আল্লাহর কোরআন সত্য হলে কথাটাও সত্য। ডাক দিয়ে বলতেছে, ও যুবক, তুমি আমাকে একটু সময় দাও। যুবক ডাক দিয়ে বলে, না না, ওই কবরের আযাবকে ভয় করো, কবরের আযাব আমি সহ্য করতে পারবো না। কবরেরই আযাব যদি মানুষ দেখিত, ঘরবাড়ি সারিয়া জংলাই পালাইতো, ঘরবাড়ি সারিয়া জংলাই পালাইতো। সাথী নাই রে, বাতি নাই রে, ওই কবরে সাথী সঙ্গী সারা কেমনে থাকবো কবরে, কি যে উপায় হবে আমার মরণে, কেমনে একা থাকবো মালিক আন্দার কবরে। কবরেরই আযাব যদি মানুষ দেখিত, ঘরবাড়ি সারিয়া জংলায় পালাইতো। মাঝে মাঝে যদি একটা করে গজল কই, কষ্ট হবে আপনাদের? কষ্ট হবে?
যত জোরে তাকবীর দিবেন তত আমার ওয়াজের ভোল্টেজ বাড়বে। আরো জোরে তাকবীর দিবেন, সুবহানাল্লাহ যত বেশি করবেন তত গজল বেশি আসবে। এইবার যুবক ডেকে ডেকে বললেন, যুবক ডাক দিয়ে কয়, ও যুবতী বোন, তুমি আমার থেকে দূরে সরে যাও। এই কথা বলা মাত্র যুবতী যুবককে পিছন থেকে জড়ায় ধরছে। ধরা মাত্র যুবক দুই চোখ আকাশের দিকে উঠাইয়া আল্লাহকে ডাক দিয়ে আল্লাহ, যে দুনিয়ায় পাপ করতে না চাইলেও পাপ করাইতে বাধ্য করে গো আল্লাহ, তুমি আমার ইমানকে হেফাজত করো, আল্লাহ তুমি আমার ইমানকে হেফাজত করো। আমি পবিত্র হয়ে কবরে যেতে চাই। এই কথা বলে বলে যুবক চোখের পানিগুলি ছেড়ে দিয়া কাঁদতে কাঁদতে জমিনের মধ্যে পড়ে যায়। এদিক দিয়া যুবতী যুবকের চিল্লানি দেখে দৌড় দিয়া পালায় যায়। দৌড় দিয়া পালায় যেই মাত্র গেল, যুবক চোখের পানিগুলি পালায় কান্দে, আল্লাহ আল্লাহ, ইমান নিয়ে কবরে যেতে চাই, আল্লাহ এইভাবে তুমি কত মানুষকে নিয়ে গেছো, আল্লাহ তুমি আমাকে লইয়া যাও। এই কথা বলে বলে যুবক জমিনের মধ্যে পড়ে যায়। পাশ দিয়ে রাখালেরা হেঁটে যায় রে। রাখালেরা যুবকের মুখ থেকে একটা আল্লাহর কোরআনের ওই দুইটা আয়াত শুনতেছে, যুবকের মুখ থেকে একটা বাক্য বের হয়ে গেছে। যুবক আল্লাহর কোরআনের ওই দুইটা আয়াত তেলাওয়াত করতেছে, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। যারা পাপ করে, যারা সীমা লঙ্ঘন করে, যারা সুদ ঘুষে লিপ্ত হয়, যারা জিনা ব্যভিচারে লিপ্ত হয় রে, আল্লাহ কয় তাদের জন্য আমি একটা জাহান্নাম বানায় রাখছি। আমি আল্লাহ তাদের জন্য জাহিম নামক জাহান্নাম বানায় রাখছি রে। এ এলাকার যুবক ভাই, ভালো করে শুনো, ওই জাহান্নাম কত কঠিন। আল্লাহ ডাক দিয়ে কয়, নারুল্লাহিল মুকাদাতিল্লাতী তাত্তালিউ আলাল আফইদা। আল্লাহ ডাক দিয়ে কয়, দুনিয়ার আগুন যদি হাতে লাগে রে, হাত পুড়ে যায়, পায়ে লাগলে পা পুড়ে যায়। ওই জাহান্নামের আগুন শরীরের চেয়ে কোনো জায়গায় লাগার সাথে সাথে যুবক তোমার কলিজা পুড়ে পোড়া হয়ে যাবে রে বাবা রে। জাহান্নামের আগুন সহ্য করা যাবে না রে বাবা। এ গড়পাড়ার যুবক ভাইরা, ভালো করে শুইনা লাও।
ওই আশুলিয়ার গার্মেন্টসের আগুনের কথা কি মনে নাই? ওই আশুলিয়ার গার্মেন্টসের আগুনের কথা কি তোমার মনে নাই রে? বনানীর গার্মেন্টসের আগুনের কথা কি তোমার আমার মনে নাই? বনানীর গার্মেন্টসের মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলতেছে, আগুন। যুবক যুবতীরা 10 তলা 5 তলার উপর থেকে লাফ দিয়া যাবে। জিজ্ঞেস করা হয়, যুবক, কি ব্যাপার, তোমাদের কি মরণের ভয় নাই? যুবক যুবতী ডাক দিয়ে কয়, মরণের ভয়ের চাইতে আগুনের ভয় বেশি। ও গড়পাড়ার আব্বুজানেরা, ভালো করে শুইনা লও, দুনিয়ার আগুন যদি এমন হয়, আমার আল্লাহর জাহান্নামের আগুন কেমন হবে রে? আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দুনিয়ার আগুনের চাইতে আল্লাহর জাহান্নামের আগুনের পাওয়ার আরো 70 গুণ বেশি হবে রে। ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম।